আচ্ছা, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে তো সবাই আপনারা জানেন যে আমার আব্বার জন্য দোয়া করা হবে, সবাইকে ইফতারের দাওয়াত দেওয়ার জন্য দাঁড়িয়েছি। আর পাশাপাশি এখন যেহেতু আমরা সকলে উপস্থিত আছি, নামাজের পরে আল্লাহ যদি সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে, আমরা একসাথে সবাই একটু দোয়া করব। আর আমি একটা বিষয় বলে গিয়েছিলাম, সেটা হচ্ছে ঠাই দেওয়ার বিষয়। আমি তো বলছিলাম যে যদি আপনাদের অ্যাকাউন্টে টাকা থাকে তাহলে করে ফেলবেন, আমি এসে একসাথে টাকা দিব। তো 25,000 টাকার কথা বলছিল, একটা আইডিয়া দিছিল যে 25,000 টাকা হলে এই গ্লাস হবে। এই যে কোষাধ্যক্ষের কাছে 25,000 দিয়ে দিলাম।
আলহামদুলিল্লাহ।
সব মিলে হচ্ছে পরের ধাপে যে কাজ হবে, তো এখানে যে আমার কাকা আছে, দুই কাকা আছে, কাকাদের জন্য 1000 1000 করে 2000 টাকা লিখে দেন যাওয়ার পথে। না, কাকাদের নামে, মতিয়ার সর্দার আর মসিয়াল সর্দার, দুজনের নামে দিলে হবে। আর এইটা যেটা নির্মাণের বিষয় বলা হচ্ছে, মোটামুটি তো টাকা উঠেই গেছে। তো তারপরে আমি 5,000 টাকা আমার পক্ষ থেকে
আলহামদুলিল্লাহ।
একবারে 7,000 টাকা যেটা আছে নগদে একবারে কিছুক্ষণ পরে নামাজ শেষ করে কেউ একজন গেলে তার কাছে কাকা দিয়ে দিবে।
ওই বিকালে ওখানে ইফতারি
আরেকটা হলো যে নামাজের পরে একটু আব্বার কবর জিয়ারত করা হবে, হুজুরকে বলতেছে। আর পাশাপাশি আপনারা যাদের আগ্রহ থাকে যদি আপনারা যান তাহলে খুব খুশি হব। ধন্যবাদ সবাইকে।
জিয়ারত এলাকা বসে পড়ে করা।
ঠিক আছে, যেভাবে সুবিধা হয় আর কি। ঠিক আছে, তো ধন্যবাদ সবাইকে। আর সব মিলায় হচ্ছে আসলে যেহেতু ঢাকায় ব্যস্ততা বেশি, আসার সময় সুযোগ হয় না, তারপরেও যদি কোনো কাজে দরকার পড়ে পাড়ার বা গ্রামের বা মসজিদের বা যে কোনো সেবামূলক কোনো কিছু আমার যদি সুযোগ থাকে তাহলে সহযোগিতার জন্য আসি। আমি আমার কোনো দল টল নাই, আমার কোনো এইসব বিষয়ে আমার কোনো মতভেদ নাই, কোনো কিছু নাই। গ্রামের ব্যক্তি হিসেবে, গ্রামের সন্তান হিসেবে আমার দায়িত্ব যতটুকু পাশে থাকা, আমি সেভাবে ইনশাল্লাহ পাশে থাকবো। আর আমার সাথে দলাদলি বা কোনো যে অন্যান্য যে বিভিন্ন বিষয়গুলো আছে, আমি সবার কাছে অনুরোধ, আমার কাছে ঢাকাতেও বা যে কোনো জায়গাতে যাই কাজ করি, যদি যেহেতু সারা বাংলাদেশে কাজ করি, এখানে সারা বাংলাদেশে যে পরিমাণ টাকা সহযোগিতা করি, যদি গ্রামের জন্য সহযোগিতা যদি আপনারা পরিবেশ তৈরি না করে দেন, তাহলে তো আসলে কাজ করার বা কিছু করার আগ্রহ কাজ করে না। এটাই তো স্বাভাবিক। তো আপনারা যদি সহযোগিতা শুধু হচ্ছে পরিবেশ করেন, আমরা আমাদের পাড়ার যারা মেধাবী শিক্ষার্থী আছে, দরিদ্র শিক্ষার্থী আছে, পাশাপাশি এখানে ধর্মীয় যে পড়ালেখার যে বিষয়, বিশেষ করে ওই পাড়া যেহেতু একটা হাফেজি মাদ্রাসা ইতিমধ্যে ছোট পরিসরে হলেও হয়েছে, আমাদের যেহেতু এখানে ইয়া আছে, নতুন করে যেহেতু জায়গা বৃদ্ধি পাচ্ছে, যদি মনে করেন যে যেহেতু আমাদের হুজুর আছে, সকালে মক্তব চালু করা যে বিষয়টা, পাশাপাশি আরো যদি এই ধরনের রিলেটেড কোনো কিছু করা যায়, হুজুরের যে বেতন দেওয়া হয়, হুজুরের সাথে কথা বলছে, আসলে একটা মানুষের চলার জন্য তো আন্তরিকতা আসে কখন, যখন একটা মানুষ একটু মনে করে যে না, আরো বেশি অর্থ হলে আমার জন্য ভালো হতো, এরকম তো বিষয়। তো সেই ক্ষেত্রে যদি হুজুর এক্সট্রা কোনো সার্ভিস দেয়, 2-3 হাজার টাকা যদি অতিরিক্ত প্রতি মাসে দেওয়া লাগে, সেটার সহযোগিতাও করা দরকার। আপনারা যারা কমিটিতে আছেন, ওনাকে কিভাবে আরো কাজে লাগানো যায় সেই বিষয়গুলো আপনারা চিন্তা করলে আমাদের যারা শিক্ষার্থী আছে তাদের জন্য উপকার হবে। তো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।